সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
এক দুই চার পাঁচ ছয়টা।
এক দুই চার, তিন কোথায়?
তিন নাই।
তিন নাই,
ওই যে।
তিন ওখানে। নাজিফা, আর লিচু আছে?
হ্যাঁ
লিচু আর আছে না, সব শেষ?
আছে।
খুব লিচু খাইতে পারে নাজিফা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে একটা লাউ কাটার জন্য। দেখি কোন লাউটা বড় বেশি বড় হয়েছে, ওইটাই কাটবো।
সবই মনে হইতাছে এক সাইজ।
হ্যাঁ
এটা একটু একটু বড় না?
দাঁড়াও, ওই সাইডে দেখি, ওই সাইডে আর একটা ছিল না।
কোন সাইড আবার? ওই যে ছোট ঝুলতাছে।
এই দেখো, এটা কত বড় হয়ে গেছে।
ও
এই যে এটাই কাটো। টোলটা নিয়ে এসো, টোলটা নিয়ে এসো, টোলটা নিয়ে এসো।
ওয়াল্লাহ, এটা তো আমি দেখি নাই, নিচের গুলাই আমি দেখি।
সবগুলাই তো খাওয়ার মতো হয়ে গেছে।
দাও তো মোটরটা।
হ্যাঁ সবগুলাই তো খাওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখছি সব একসাথে বড় হয়ে গেছে। লাগবো আমি?
দাও আমি উঠি, রাখো, দাও চাকু দাও। আম্মু,
আমি আইবো।
আমাদের লাউ বাগানের প্রথম লাউ আমি কাটবো।
আমি নেব।
হুম,
আমাকে মামি দাও।
নামিয়ে দিব।
আমি ভাবছি পড়ে গেছে গা।
কত সুন্দর, এক জায়গায় তিনটা লাউ ঝুলতেছে। এটাই কাটি নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়াও দাঁড়াও, চাকু তো বিরাট ধার তো।
মামি দাও।
মাশাআল্লাহ,
মামি দাও। মামি দাও।
মামি দিমু? কি কও, নামিয়ে দিব?
না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে থাকো।
আস্তে আস্তে।
এই যে এই কুমড়াটা পচে যেতেছে নাকি?
আরেকটা।
কোথায় আরেকটা? এখানে কয়টা কোনো তো?
এক দুই চার পাঁচ ছয়টা।
এক দুই চার, তিন কোথায়?
তিন নাই।
তিন নাই,
ওই যে।
তিন ওখানে। চলো চলো,
আমার দাও।
আমার আস্তে আস্তে ওঠো।
আচ্ছা, এটা ছিলি।
আমার এই গাছে কোনো আশাই ছিল না, তাও আল্লাহ দি
সিসিঙ্গা গুলাও তো ইয়ে যেতেছে। এই সাইডে লাউগুলাও খাওয়ার মতো হয়ে গেছে। পাঁচ ছয়টা তুলে একবার বিক্রি করে দেবো না, এত লাউ খাওয়া যাবে না তো।
তাই করার দরকার। এই তিনটা আর এই তিনটা একসাথে তুলতে হবে, ছয়টা।
হ্যাঁ মজা হয়ে গেছে।
খাওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ
আমি ভাবছি ওইটাই মনে হয় সবার বড়, যেটা আমি পারতে গেলাম।
আমি এখানে এর আগেই দেখছি এই লাউটা সবার চেয়ে বড়
আমি ওই দিকে নামও হয় নাই তো
লাউ, প্রত্যেকটা লাউই খাওয়ার মতো হয়ে গেছে।
গোল লাউ
হ্যাঁ বাবা,
হ্যাঁ বাবা, লাউটা তো খেতে চেয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেটা তো আর হলো না,
হয়ে গেল এই মাছ, সিলভার মাছ।
সিলভার মাছ। তো আল্লাহ তাআলা যা রিজিকে রাখছে সেটাই হবে, হয়তো রিজিকে রাখি
আলহামদুলিল্লাহ। তাই
আল্লাহ আল্লাহ আমাদের এটা দিয়েছে আল্লাহ।
নাই না মামুনি।
হুম,
আর চিংড়ি মাছ তো ম্যাক্সিমামই নদী থেকে আসে, এখন নদী তো সব শুকিয়ে গেছে, খাল বিল নদী সব শুকিয়ে গেছে, এই জন্যই তো চিংড়ি মাছ ধরা পড়ছে না।
সবসময় পাওয়া যায় না।
পুকুরে যেগুলো আছে ওইগুলাই কিছু মাছ পাওয়া যাচ্ছে।
তাই আমি এখন লাউ কেটে রান্না করে ফেলি নাকি?
হুম। জুই আজকে আমার বাগানের প্রথম লাউ কাটতেছে। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
সে ভিতরে কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরই তো আছে, একদম কচি। মাছ ধুয়ে মুয়ে রাখছিলে না?
হুম। তো আপনারা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন যে আপু আপনি কি সবসময় মশলা বেটে খান কিনা? তো হ্যাঁ, আমি সবসময় মশলা বেটেই খাই। আমাদের এদিকে সবাই আর কি মশলা বেটেই খায়, কারণ মশলাটা বেটে খেলে তরকারি ঝোলটাও একটু ঘন হয় আর তরকারির টেস্টটাও অন্যরকম হয়। আর যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডার করে নেয়, তো আমরা পাটাই বাটি।
তো আমার রান্না শেষ হয়ে গেছে, এখন তরকারিটা ঘরে রেখে হাঁসগুলো সব বন্ধ করব।
আজকে বুধবার, আমাদের এইখানে যে রাস্তাটা আছে রাস্তাটায় প্রচুর গাড়ি চলে, হয়তো গাড়ির শব্দ অনেক নয়েজ আসছে। এই যে আমাদের এই মাঠে ট্র্যাক্টর নেমে গেছে, চাষ করছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।